নমস্কার, আজকে আলোচনা করব এই সপ্তাহে লাভ রাশিফল। এই সপ্তাহ বলতে আপনার একুশে জুলাই থেকে সাতাশে জুলাই সারাটা সপ্তাহ মানে লাইফ পার্টনার বা লাভ পার্টনারের জন্য বারো রাশি কেমন যাবে। আমি অলরেডি আপনাদের কাছে সাপ্তাহিক রাশিফল আলোচনা করেছি। সাপ্তাহিক রাশিফল আলোচনা করা সত্ত্বেও অনেকেও বলছেন যে দাদা যে একটু লাভ রাশিফল নিয়ে আলোচনা করেন তাহলে খুব ভালো। আমি আলোচনা করেওছি আপনাদের কাছে। মেষ রাশি, মেষ রাশি জাতকের জন্য এই সপ্তাহ লাভ লাইফ কিন্তু আপনার যথেষ্ট রোমান্টিক হবে। এই সপ্তাহে আপনার রাশি মানে আপনার যেহেতু শুক্রের গোচরে আপনার লাভ লাইফে কিন্তু প্রেম এবং আপনার সামঞ্জস্য যথেষ্ট, প্রেমের ক্ষেত্রে যথেষ্ট সামঞ্জস্যতা বাড়বে এবং আপনার প্রেমিক আপনার এই সপ্তাহে আপনার কোনো গিফট আপনাকে দিতে পারে, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে কোনো গিফট দিতে পারে। আপনার বিবাহিত জীবন এই সপ্তাহে যথেষ্ট ভালো হবে। আপনার এই সপ্তাহে শুরুতে যথেষ্ট গুড নিউজ আপনি পেতে পারেন, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। লাভ লাইফে আপনার নতুন কোনো শুরু হতে, নতুন কোনো মানে ভালোবাসার জায়গা শুরু হতে পারে। পারিবারিক জীবনে আপনার এই সপ্তাহে যথেষ্ট খুশির মুহূর্ত আসবে এবং এইসব পরিবারের সাথে আপনার যথেষ্ট ভালো সময়, পরিবারের সহযোগিতা আপনি পাবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যায় লাভ অর্থাৎ প্রেমের ক্ষেত্রে? বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার লাভ লাইফে আপনার যথেষ্ট প্রেফারে থাকবে অর্থাৎ অনুকূল থাকবে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার এই সপ্তাহে কোথাও ঘুরতে যেতে পারে, আপনাকে ঘুরতে নিয়ে যাবে এবং যথেষ্ট একসাথে সময় কাটাবেন। আপনাদের রিলেশনের জায়গায় যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনার যদি আপনি অবিবাহিত হন, আপনার যে বিবাহযোগ থেকে থাকে আপনার কিন্তু এই সময় বিয়ের যোগাযোগ, বিয়ের সংযোগ তৈরি হবে এবং ফ্যামিলির সাথে আপনার যে ডিস্টার্ব চলছিল ফ্যামিলির লোকের সাপোর্ট পাবেন, আপনার লাভ লাইফটা যথেষ্ট মেনে নেবে এবং আপনার মানে এই সময় কিন্তু যথেষ্ট সুখের জায়গা তৈরি হবে। কোনো ধার্মিক স্থানে আপনার একসাথে ঘুরতে যাবেন, সামাজিক কাজকর্ম আপনার একসাথে একসাথে ইনভলভ হবেন এবং সপ্তাহে এবং সপ্তাহের শেষের দিকে আপনার কোথাও কোনো পার্টি প্রোগ্রাম যখন ম্যারেজ অনুষ্ঠানে যাবেন এবং আপনার কোনো বন্ধুর সাথে দেখা হবে এবং এই সময় কিন্তু আপনার যথেষ্ট মনে ফ্রেশ মুড থাকে এবং যথেষ্ট মনটা মানে আনন্দে ভরে উঠবে। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে কিন্তু আপনি যথেষ্ট উৎসাহিত থাকবেন, যথেষ্ট আনন্দ ফুর্তি করবেন এবং যথেষ্ট মুডটা ফেভারে থাকবে। আপনার লাভ লাইফে যথেষ্ট পজিটিভ থাকবে। এই সপ্তাহে শুরুতে আপনার জীবনসাথীর সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন এবং এই সপ্তাহে আপনার ফ্যামিলি বলুন, প্রিয়জন বলুন, জীবনসাথীর সাথে আপনার সবার সাথে একসাথে আপনি সময় কাটাবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার ভালো বেশ রিয়েলাইজেশনটা বেশ ভালো লাগবে এবং আপনার মানে কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, কোনো মনোরঞ্জন হবে এরকম কোনো পরিবেশে গেলেন, আনন্দদায়ক পরিবেশে অনেকটা সময় কাটান, পরিবারের সাথে কোনো জিনিস কিনতে গেলেন এবং লাভ লাইফে আপনার যথেষ্ট খুশির মুহূর্ত থাকবে। জীবনসাথীর সাথে আপনি জীবনসাথী আপনাকে কোনো গিফট দিতে পারে, আপনি কোনো জীবনসাথী কোনো গিফট দিতে পারেন। কর্কট রাশি, এই সপ্তাহে আপনার কর্ক রাশির জন্য মানে জায়গাটা হচ্ছে মানে কি বলবো, একটু ভালো মন্দ মিশিয়ে চলবে আপনার কিন্তু, মানে ভালো মন্দ অর্থাৎ আপনার মানে কোনো কোনো জায়গায় একটু ডিস্টার্ব হবে, কোনো কোনো জায়গায় আবার দেখবেন জায়গাটা বন্ডিং হয়ে যাচ্ছে। এবং কোনো কথা নিয়ে আপনার মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা পার্টনারের সাথে, লাভ পার্টনারের সাথে কোনো কথা একটু মন কষাকষি হতে পারে। এই সপ্তাহে আপনার রোমান্টিক জায়গাটা যথেষ্ট ভালো, বিবাহিত জীবন আগের চেয়ে বেটার হবে। এবং প্রেমের জায়গাটা এই সপ্তাহে কিন্তু আপনাকে কোনো হঠাৎ কোনো সুযোগ, কোনো ট্রাভেল করতে হয়, কোথাও ঘুরতে যেতে পারেন। এবং এই সপ্তাহে আপনার মানে যদি আপনি বিবাহিত হন, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো গিফট পেতে পারেন বা কোনো সহযোগিতা পাবেন। লাভ লাইফে প্রেমের জায়গাটা আরও ডেভেলপ করবে এবং সহযোগিতা পাবেন। আপনার প্রেম মানে যেটা আপনার এখনও লোকের কাছে ফোরকাস্ট হয়নি, আপনার যারা প্রেম করে এখন যাদের প্রেমটা ফোরকাস্ট হয়নি তাদেরকে বলবো একটাই কথা, এই সপ্তাহটা আপনি গোপনে রাখুন প্রেমটা, অর্থাৎ আপনাকে প্রেমটা গোপনে রাখাটা আপনার জন্য বেটার, নাহলে কারোর জন্য আপনার প্রেমে যেন ডিস্টার্ব আসতে পারে। কর্ক রাশি, বি কেয়ারফুল। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু আপনার পরিবারের সাথে আপনার মানে যথেষ্ট সহযোগিতা পাবেন আপনি বা আপনার পার্টনার, অর্থাৎ আপনার লাভ পার্টনার যথেষ্ট বড় সহযোগিতা পাবেন। প্রেমের জায়গাটা যথেষ্ট মজবুত হবে এবং এই সময় কিন্তু আপনার এই সময় কিন্তু রিলেশন আরও আগের চেয়ে আরও বেটার হবে। কিন্তু আপনার রিলেশন নিয়ে ফ্যামিলিতে চর্চা হবে, আপনি যে অবিবাহিত হন, বিয়ের চিন্তা ভাবনা চলবে। এই সপ্তাহে আপনার মানে সুখ শান্তি যথেষ্ট বাড়বে এবং এই সময় আপনার চিন্তা ভাবনা করে আপনি যে কোনো ব্যাপারে ডিসিশন নেবেন। লাভ লাইফে আপনি অনেকটা এগিয়ে যাবেন, যারা অবিবাহিত লাভ লাইফে যথেষ্ট এগিয়ে যাবেন। আপনার প্রেমিক বা প্রেমিকার জন্য এই সপ্তাহে মানে হঠাৎ কোনো সারপ্রাইজ আপনি প্ল্যান করতে পারেন এবং সারপ্রাইজ সুযোগ সুবিধা আসবে। এবং আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। এবং এই সপ্তাহে আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হবে। আপনার বেশি ইরিটেটেড বা বেশি উত্তেজিত কোনো মানে যেখানে কোনো নেগেটিভ কথা আপনি বলে ফেলতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য এই সপ্তাহে আপনার কিন্তু লাভ লাইফে আপনার রোমান্টিক যথেষ্ট থাকবে এবং মাঝে মাঝে কিন্তু আপনার কথাবার্তার জন্য মাঝে মাঝে আপনার মনে একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে, টেনশন আসতে পারে। শরীর নিয়ে আপনার কিন্তু এই সপ্তাহে একটু ডিস্টার্ব হবে। কন্যা রাশির লোকেরা শরীর নিয়ে আপনার বা আপনার পার্টনারের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। জীবনসাথীর সাথে আপনার এই সপ্তাহে কিন্তু মানে কথা নিয়ে কোনো কারণে একটু অশান্তি বা এরকম পরিবেশ তৈরি হতে পারে। সুতরাং কথা বুঝে শুনে বলবেন, এমন কোনো কথা বলবেন যেটা অনেক দূর অশান্তি জায়গায় চলে যায়। কথাবার্তা কন্ট্রোল নিয়ন্ত্রণ রাখবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার শেষের দিকে পরিবারে সহযোগিতা পাবেন, আশীর্বাদ পাবেন। বাড়িতে বয়স্ক লোকেরা আছেন, মা বলুন বা আদার্স যারা আছেন, বাবা বলুন বা আদার্স গুরুজন যায় তাদের আশীর্বাদ সহযোগিতা পাবেন। এই সপ্তাহে আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা আপনার একটু মানসিক চাপ থাকে, বিশেষ করে আপনার রিলেশনের জায়গাটা। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে কিন্তু আপনার জন্য প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, যথেষ্ট খুশির মতো সুখের মতো দেখা যাচ্ছে। আপনি পার্টনারের সাথে এই সপ্তাহে কিন্তু খুব যথেষ্ট খুশির মুহূর্ত কাটাবেন এবং কোনো জিনিস না চাওয়ার আগে হয়তো পেতে পারেন, কোনো জিনিস না চাওয়ার আগে আপনি পেতে পারেন। এই সময় পরিবারের সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন। এই সপ্তাহে আপনার প্রেম যারা যথেষ্ট সুদৃঢ় হবে এবং আপনার মন প্রসন্ন থাকবে। সপ্তাহে মাঝের সময়টা আপনার জেদটা বেড়ে যেতে পারে এবং আপনার কারোর সাথে আপনার পার্টনার সাথে মতভেদ হতে পারে। আপনার মধ্যে মাঝে মাঝে একটা ইগো প্রবলেম আসছে, এগুলো কিন্তু একদম টোটালি দূরে সরে রাখবেন, নাহলে কিন্তু রিলেশনে একটা ডিস্টার্ব আসতে পারে। কোনো কথাবার্তার মধ্যে আপনাদের একটু অশান্তিকর অস্বস্তিকর পরিবেশ হতে, সেই জন্য কিন্তু মাঝে মধ্যে একটা রিলেশনের ডিস্টার্ব হতে পরিণামটা কিন্তু অনেকটা দূর এগিয়ে যাবে। আপনার মানে ঘর পরিবারে আপনার কিন্তু মানে কোনো রিলেশন বা কোনো কেউ আসতে পারে। এছাড়া কিন্তু বাচ্চার শরীর স্বাস্থ্য, আপনি বিবাহিত, আপনার সন্তান থেকে সন্তানের শরীর স্বাস্থ্য অবশ্যই সচেতন থাকতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মিলিয়ে ঝুলিয়ে চলবে। এই সপ্তাহে আপনার এইগুলো কিন্তু সবই আপনি লাভ রাশিফল বলছি। এই সপ্তাহে আপনার রিলেশনের জায়গাটা কিন্তু আপনার বুঝে শুনে আপনি মেনটেন করুন। যদি আপনি কোনো রিলেশনে থেকে থাকেন কথাবার্তা বুঝে বলবেন, বা নতুন করে রিলেশনে যেতে চাইছেন, কাউকে অফার দিতে চাইছেন, এইসব একটু ধীরে সুস্থে পা ফেলবেন, তাড়াহুড়া করবেন না। এই সপ্তাহে যারা প্রেম মানে নতুন করে প্রেমের জায়গাটা আপনার রয়েছে তাদের কিন্তু কোনো প্ল্যান আপনি করতেন, কিন্তু প্ল্যান করে এমন কোন প্ল্যান করে আগে তার সম্মতি নেবেন আপনার মানে পার্টনারে, তারপরে আপনি সেটা আপনি নিজে ফোরকাস্ট করবেন। এই সপ্তাহে আপনার প্রেমিক বা প্রেমিকা কোনো কারণে মানে একটু অস্থিরতা মুডে থাকতে পারে এবং সপ্তাহের মধ্যভাগে কোনো কারণে কোনো হয়তো কোনো পরিস্থিতির জন্য তার মেন্টাল টেনশন থাকতে পারে, সুতরাং আপনাকে কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হতে পারে। এই সপ্তাহে আপনার যদি বিবাহিত হন, শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন এবং আপনার এই সপ্তাহে কোনো জিনিস না পেতেও আপনি কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে, বিশেষ করে শ্বশুরবাড়ির তরফ থেকে আপনার কোনো ইচ্ছা পূরণ করতে পারে। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে কিন্তু আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হয়, প্রেমে যারা যথেষ্ট সুদৃঢ় হবে, জীবনসাথীর সাথে আপনার সময় কাটাবেন, শান্ত রিলেশনে যথেষ্ট শান্ত হবে, রিল্যাক্স মুডে কাটাবেন এবং এই সময় কিন্তু আপনার মানে নিজেকে অনেক বেশি সংযত রাখতে হবে। এই সপ্তাহে আপনার সুখ সমৃদ্ধি বাড়বে এবং এই সময় কিন্তু আপনাকে কি বলবো তাড়াহুড়া করবেন না যে কোনো ব্যাপারে, কাজের ব্যাপার বা যে কোনো তাড়াহুড়া করবেন না এবং কোনো দুর্নাম ডিসিশন নেবেন না। এই সপ্তাহে আপনার মন প্রসন্ন থাকবে এবং আপনার ঘরে এই সপ্তাহে কোনো রিলেশন রিলেটিভ আসতে পারে এবং এই সপ্তাহে কিন্তু আপনাকে লাভ লাইফের ক্ষেত্রে আপনার প্রেমিক কোনো গিফট দিতে বা আপনি প্রেমিককে কোনো গিফট দিতে পারেন।
মকর রাশি, এই সপ্তাহে আপনার শুরুটা প্রেমের জায়গাটা কিন্তু মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ড কি বলছে সেই বুঝে আপনি কিন্তু ডিসিশন নেবেন। ভালো করে শুনবেন। আপনার সময়টা ভালো থাকলেও আপনার প্রেম যে প্রেমের ক্ষেত্রে আপনি জড়িয়ে থাকেন, সাবকনসিয়াস মাইন্ড কি, আপনার অন্তরাত্মা কি বলছে সেটা শুনুন, সেই বুঝে আপনি স্টেপ নেবেন, তাড়াহুড়া করবেন না, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন। প্রেমে প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো কারণে মতভেদ হতে আপনি কোনো দুম করে কোনো কথা বলে বা দুম করে স্টেপ নিয়ে ফেললেন, আপনার কিন্তু এই সপ্তাহটা তাহলে একটু চাপ হয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার বুঝে শুনে কথা বলে কোনো মতভেদ, বিনা কারণে মতভেদ হয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনাকে বলবো আপনার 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 পার্টনার সন্দেহ বা আপনি পার্টনারকে সন্দেহ করতে পারেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার কোনো জিনিস প্রাপ্তিযোগ হতে পারে, কোনো সফলতাপূর্ণ কোনো কিছু প্রাপ্তিযোগ হতে পারে। এই সপ্তাহে আপনার মনোরঞ্জনের জন্য আপনি অনেকটাই কোনো কাজের মধ্যে আপনি ইনভলভ থাকবেন, সেখানে আপনি যথেষ্ট আনন্দ পাবেন। বা বাচ্চার কাছ থেকে মানে আপনার সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন যদি আপনার সন্তান থেকে থাকে, বা সন্তান রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে আপনার মানে প্রেমের জায়গাটা কিন্তু হঠাৎ কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন। যারা মানে সিঙ্গেল আছেন তারা অনেক হঠাৎ রিলেশনে জড়াতে পারেন, যারা রিলেশনে আছে তাদের এক্সট্রা কোনো রিলেশনে জড়াতে পারেন মকর রাশির লোকেরা। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে প্রেমের জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। আপনার এই সপ্তাহে নতুন কোনো রিলেশন আসতে পারে এবং আপনার এই সপ্তাহে কিন্তু মানে কি বলবো হঠাৎ আপনার কোনো বিয়ের যোগাযোগ হয়ে যেতে পারে। প্রেমিক বা প্রেমিকার সামনে আপনার কিন্তু এই সপ্তাহে কিছু পাওয়ার আশা থাকলে কিছু পাওয়ার আপনি আশা করতে পারেন। এই সপ্তাহে আপনাকে মনের কথা আপনার প্রেমিক বা প্রেমিকা বুঝতে পারবে, সে সে হয়তো গুছিয়ে রাখতে পারে। সপ্তাহের মধ্য সময় আপনার কোনো গুড নিউজ পেতে পারেন, সুখের সমাচার পেতে পারেন। প্রেমের যেটা আপনার প্রেম সম্বন্ধে যে ব্যাপারটা ছিল প্রবলেম সেটা মিটে যাবে। জীবনে আপনার যথেষ্ট খুশির মুহূর্ত আসবে, মনটা যথেষ্ট প্রস্ফুটিত হবে। বিবাহিত জীবনে আপনার খুশি আপনার খুশি নিয়ে আপনার জীবনসাথী আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট সতর্ক থাকবে। কিন্তু আপনাকে বলবো অবশ্যই শরীর সম্বন্ধে সচেতন হবেন এবং অবশ্যই প্রেশার সুগার এগুলো কন্ট্রোল রাখার চেষ্টা করেন, নিজের শরীর সম্বন্ধে সচেতন হয় কুম্ভ রাশির লোকেরা। চলে আসে আপনার মীন রাশি। মীন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মিলিয়ে ঝুলিয়ে চলবে। এই সপ্তাহে আপনার যে সপ্তাহের শুরুটা আপনার মনটা মাঝে মাঝে ভীষণ চিন্তিত থাকবে, ভীষণ অস্থির হয়ে থাকবে আপনার। এবং আপনাকে এই সপ্তাহে কোনো প্রেমিক বা প্রেমিকাকে বলবো একটাই কথা, যা করবেন বুঝে শুনে করবেন, তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না। আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন, মানে সংযম রাখবেন। এই সপ্তাহে আপনার মানে কোনো বয়স্ক লোকের আশীর্বাদ আপনি পাবেন। এই সপ্তাহে আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তি আপনার কোনো হেল্প করতে পারে এবং আপনাকে আপনি বাড়িতে সুখ শান্তি যথেষ্ট বর্ষাবে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনি বাড়িতে কোনো সেই খবরটা দিতে পারেন, মাঙ্গলিক কাজ হতে পারে, কোনো শুভ কাজ হতে পারে এবং আপনি তার সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনার এই সপ্তাহে কিন্তু যেটা চাইছেন মনের ইচ্ছা পূরণ হওয়ার সময়। তো এই যে রাশিফলটা আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, এটা কিন্তু ওভারঅল কিন্তু পুরোটাই আমি মানে পুরো বারো রাশি যে বললাম নটা গ্রহের উপরে বেস করেই বললাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, কেন যার জন্য আপনাদের কিন্তু লাভ রাশিফলটা আমি প্রেজেন্ট করি। আপনার প্রত্যেকে আমি এইট নাইন ওয়ান জিরো নাইনে কিন্তু আপনার মেসেজ করছেন যে অনেকটাই আপনাদের সাথে মিলছে, কিন্তু মিলছে বলেই আপনারা একটা কথা বলে এই জন্য আমি আমি কৃতার্থ, তার জন্য আমি তার জন্য আপনার মিলছে বলে আমি এতটা অনুপ্রাণিত হচ্ছি, তার জন্য আরো বেশি আপনাদের কাছে আমি দেওয়ার চেষ্টা করছি। কারণ প্রত্যেকদিন কিছু কিছু প্রোগ্রাম আপনাদের আমি এক্সট্রা প্রোগ্রাম প্রেজেন্ট করি। যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে আমার, একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করবেন। আর যারা ফেসবুকে এই প্রোগ্রামটা শুনছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে আগে পৌঁছাবে, প্রত্যেকটা প্রোগ্রাম, এই লাভ রাশিফল বলুন, আপনার আদার্স যে রাশিফল বলুন বা আপনার সংখ্যা যে কোনো আপনার কাছে আগে পৌঁছাবে। সুতরাং আপনি দয়া করে ফলো করে রাখবেন, অবশ্যই ভালো লাগে একটা লাইক করবেন। আর যোগাযোগ করতে যে কোনো পারপাসে, তন্ত্রগত বলুন বা আদার্স কোনো পারপাসে, বাস্তুগত কোনো প্রবলেম অবশ্যই উইদাউট হেজিটেশন আপনি একটা ফোন করতে পারেন এবং অবশ্যই ফিসটা দিয়ে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।